হয়, আলোচনা সাপেক্ষে সিএনজিও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, রাইট। আচ্ছা,
এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করার,
অল আপডেট করে কত?
এটা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, পনেরো পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস, দাম নিয়ে কিছুটা কথা বলা যাবে।
পনেরো পঞ্চাশ চাওয়া দাম, কথা বলা যাবে। এল
দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, সামনে থেকে পিছন পর্যন্ত সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে আপনাদের জন্য। দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, পাল কালারের গাড়ি।
ফুল পেট ফুল সেলিং। প্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবার চলে আসছি কার প্যালেস বিডি, আর আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধা বড় ভাই তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাড়ি তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক গাড়ি আছে, এবং পুরাতন অনেক গাড়ি যেগুলো ছিল এর আগের ভিডিওতে লাইভে ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা দেখতেছি না
ম্যাক্সিমাম গাড়ি বিক্রি হয়েছে, আর কিছু আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাইসের কালেকশন তো আলহামদুলিল্লাহ এখনো দেখতেছি প্রচুর কালেকশন
হ্যাঁ, হাইস এখনো আলহামদুলিল্লাহ পাঁচটা হাইস আছে, আরও আছে হাইস, আরও আসছে।
আর আসতেছে না। শোরুমের লোকেশনটা বলেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে হলো কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে। আমাদের আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে শোরুমটা অবস্থিত।
মেইন রোডে।
শোরুমের নাম কার প্যালেস বিডি।
আচ্ছা,
গুগল ম্যাপে সার্চ দিলেই পেয়ে যাবেন কার প্যালেস বিডি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে রাখবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমি ওই যে স্টারলিট গাড়িটা দেখাইতে চাইতেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ গাড়ি।
স্টারলেট।
দেখতে পাচ্ছেন একদম টিপটপ বডি কিট লাগানো হয়েছে, যথেষ্ট পরিমাণ সুন্দর রয়েছে গাড়িটি। উনিশশো আটানব্বই সালের মডেল, দুই হাজার দুই সালে রেজিস্ট্রেশন করা, একদম একটি টাকার কাজ এই গাড়িতে নাই। সিট কাভার দেখতে পাচ্ছেন একদম লাগানো, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি। চার চারটি স্পিকার রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি মিটার লাগানো রয়েছে,
ও,
আরপিএম এর কাটা, যেটা এই সাধারণত এই গাড়িতে থাকে না।
এটা পেপারস কি আপ টু ডেট আছে ভাইয়া?
হ্যাঁ, পেপারস আপ টু ডেট, পেপারসটা পেপারস আপ টু ডেট আছে ভাইয়া।
তেলের গাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা ফুল আপডেট পাবেন।
আচ্ছা, অল আপডেট করে দিয়ে প্রাইস কেমন দিবেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পাঁচ লাখ আশি হাজার টাকা, কিছুটা নেগোশিয়েট করা যাবে যেহেতু ট্যাক্স টোকেনটা ফেল আছে, অক্টোবর মাসে ফেল হয়েছে দশ তারিখে, আমরা ট্যাক্স টোকেনটা আপডেট করে দিব। পাঁচ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, দাম নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে। তো এখন আমি হাইস গাড়িগুলি দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িটি রয়েছে বিশ সিরিয়ালের, বিশ উনিশশো আটান্ন আট উনিশশো আটান্ন, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। একশো তিরিশ লিটার সিএনজি করা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টিপটপ কন্ডিশন, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এই গাড়িতে। সামনে কিন্তু প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, পিছনের আমি পিছন সাইডটি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
সিএনজি করা আছে ভাইয়া,
একশো তিরিশ লিটারের সিএনজি করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
একশো তিরিশ লিটার,
একশো তিরিশ লিটারের অনেক বড় আকৃতির একটি সিএনজি সিলিন্ডার লাগানো রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ লক্ষ টাকা। আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা, প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে।
ছাব্বিশ লক্ষ, কথা বলা যাবে। হ্যাঁ, এই পাশে আবার হায়েস,
আর এখানে যে গাড়িটি রয়েছে দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন করা, সম্পূর্ণ একদম সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন আঠারোর যে গ্রিলটি রয়েছে, দেখছেন এইখানে একটি সেন্সর রয়েছে, এখানে একটি ক্যামেরার সেন্সর রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে এই গাড়িতে। হাফ সিলিং গাড়ি, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে। দেখতে পাচ্ছেন হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, আর ডুয়েল এসি লাগানো রয়েছে, চমৎকার কন্ডিশনের।
মাশাআল্লাহ,
দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত ওই প্লাস্টিকটি খোলা হয়নি।
কোয়ালিটি এখনো পর্যন্ত আছে, রাইট, খুবই সুন্দর,
দেখতে পাচ্ছেন হ্যাঁ হাফ প্যাডের গাড়ি এটা। আর দেখতে পাচ্ছেন খুব চমৎকার কন্ডিশনের, কোনো সামনে থেকে পেছন পর্যন্ত সবই অরিজিনাল আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির তো প্রশ্নই আসে না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই মাশাআল্লাহ। ওকে, এবার এটা কি সিএনজি করা আছে?
এটা এলপিজি কনভার্সন করা আছে, দেখতে পাচ্ছেন পেছনে স্পয়লার রয়েছে,
মাশাআল্লাহ, এটা এলপিজি করা আছে
বড় আকৃতির একটি এলপিজি এলপিজি লাগানো রয়েছে, সিট কভার লাগানো রয়েছে।
মাশাআল্লাহ, কোনো কাজ নাই এই মুহূর্তে।
কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই এই গাড়িতে।
এটা প্রাইস কেমন চাচ্ছেন তুহিন ভাই?
এটা আস্কিং প্রাইস তিরিশ লাখ আশি হাজার টাকা, দাম নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে। কারো যদি সিএনজির প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে সিএনজিও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, রাইট। আচ্ছা,
এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন করা, পনেরো সালের একদম শেষের দিকে রেজিস্ট্রেশন করা, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, তিপ্পান্ন আটানব্বই আঠারো, সিলভার কালারের, সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে এবং অরিজিনাল সুপার জিএল গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এবার টায়ার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
টায়ার কন্ডিশনগুলি খুবই ভালো আছে। আমাদের গাড়িগুলির হান্ড্রেড পার্সেন্ট আপনি গাড়ির পেপারস আপডেট পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কাগজের গ্যারান্টি পাবেন এবং মালিকানা ব্যতীত আমরা কোনো গাড়ি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট মালিকানা চেঞ্জ করে নিতে নিতে হবে আপনাদেরকে।
ওকে, এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, দুইটি সিলিন্ডার রয়েছে এই গাড়িতে।
ওকে, এটা মডেলের,
অরিজিনাল অরিজিনাল সুপার জিএল, সামনে থেকে প্রাইম সিলেকশনের দেখতে পাচ্ছেন এখানে গ্লাসটি, গ্লাসটি কিন্তু কোনো আপ মডেলের প্রাইম সিলেকশনের,
যার কারণে উপরের সাইডটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক দেখা যাচ্ছে, হ্যাঁ ব্ল্যাক শেড রয়েছে।
হ্যাঁ ব্ল্যাক শেড রয়েছে। এটা খুব ভালো কন্ডিশনের গাড়ি। হেডলাইটটি দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে এবং পেছন সামনে থেকে পেছন পর্যন্ত সব কিছু অরিজিনাল রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের হাইস সুপার জিএল। পেপারস আপডেট রয়েছে ছাব্বিশ সাল পর্যন্ত, যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির এই গাড়িটির আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, প্রাইস নিয়ে কিছুটা কথা বলা যাবে।
প্রাইস কেমন দিবেন তুহিন ভাই? কথা বলা যাবে ভাই। আচ্ছা,
এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার জিএল, আরেকটি অরিজিনাল সুপার জিএল নিয়ে এসেছে আপনাদের জন্য, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, ফুল পেট ফুল সিলিং এর গাড়ি, পাল কালারের গাড়ি।
ফুল পেট ফুল সিলিং,
দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ডুয়েল এসি রয়েছে, একদম ফ্রেশ। এই গাড়িটিতেও সিএনজি কনভার্সন করা রয়েছে, একশো তিরিশ লিটারের সিএনজি করা রয়েছে, একশো তিরিশ লিটারের সিএনজি করা রয়েছে এবং সামনে থেকে পিছন পর্যন্ত সবই অরিজিনাল রয়েছে।
একশো তিরিশ লিটার। হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাউন্ন সিরিয়ালের কোম্পানির কোম্পানির নামে গাড়ি, ফুল প্যাড ফুল সিলিং, চারটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে, দেখতে পাচ্ছেন।
ফুল পেট, মাশাআল্লাহ।
রুম হিটারের অপশন রয়েছে, সুপার জিএল গাড়িতে হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ, এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা, আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা, কিছুটা নেগোশিয়েট করা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, এই পাশে সেভেন সিটের গাড়ি
এখন আমি একটি সেভেন সিটের গাড়ি দেখাবো, hundred percent octane drive, seven সিটের গাড়ি অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে বেস কালারের ইন্টেরিয়র রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, সামনে থেকে পেছন পর্যন্ত সবই অরিজিনাল রয়েছে, খুবই চমৎকার কন্ডিশন।
অ্যাভেঞ্জার, সিসি পনেরোশো, তেলের গাড়ি,
পনেরোশো সিসি তেলের গাড়ি, ট্যাক্সও কম, সেভেন সিট তেলের গাড়ি, ট্যাক্সও কম।
প্রাইস কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা, দাম নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে, কথা বলা যাবে।
কথা বলা যাবে, দাম কোনোটাই ফিক্স না, দাম নিয়ে কথা বলা যাবে। গাড়ি কিন্তু প্রচুর গাড়ি আছে, সাথে থাকেন আর লাইভটা সবাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিন।
একটু বন্ধ।
আচ্ছা, নেক্সট আমাদের কাছে RAV four
Toyota RAV four দুই হাজার চারের মডেল, চারে ওল্ড শেপ নিউ শেপ আছে, এটা চারের নিউ শেপ, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা, এলপিজি কনভার্সন করা রয়েছে, দুই হাজার সিসির গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, সফট টাচ এসি রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কালারটা অরিজিনাল রয়েছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
নিউ শেপেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর, এটা কি অরিজিনাল তেলের গাড়ি ভাই?
টায়ারগুলি অল ব্র্যান্ড নিউ টায়ার, চারটা টায়ারই ব্র্যান্ড নিউ, অরিজিনাল না এলপিজি করা, এলপিজি কনভার্সন করা,
অরিজিনাল তেলের গাড়ি, এলপিজি করা আছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল এটা কত ভাইয়া?
দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা, চারের নিউ শেপ।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন?
প্রাইসটা চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলা যাবে।
চোদ্দ, কথা বলা যাবে।
দুইটি প্রোবক্স গাড়ি রয়েছে, মুমিন ভাই একটু পিছনে চলে যান, দুইটা প্রোবক্স গাড়ি একসাথে আমি দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, দুইটি প্রোবক্স।
হ্যাঁ, দুই দুইটি প্রোবক্স গাড়ি রয়েছে, কম্পেয়ার করে নিতে পারবেন, একটা পাঁচের মডেল, একটা চারের মডেল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সামনেটা যেটা পাঁচের মডেল,
পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, সামনে থেকে পেছন পর্যন্ত সব অরিজিনাল রয়েছে এবং ভেতরে সাকসিডের সিট কভার লাগানো রয়েছে।
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পাঁচ এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রাইট।
দুই হাজার দশ, ভেতরে
এবার ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন এগুলো কেমন পাইবো তুহিন ভাই?
চমৎকার কন্ডিশন ভাই, এক টাকারও কাজ নাই গাড়িতে।
কোনো কাজ নাই।
পেছনে আবার দেখেন মুমিন ভাই একটু আবার একটু ঢুকেন, ভিতরে একটু ঢুকেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখছেন, ফ্যামিলি ইউজ গাড়ি দেখলে বোঝা যায়, এটা কিন্তু সাকসিডের সিট লাগানো, hundred percent family use private ইয়া প্রোবক্স গাড়ি।
সাকসিরে সিট লাগানো। ওকে, এটা প্রাইস কত চান ভাইয়া?
প্রোবক্স গাড়ি সাধারণ বলতেছি, প্রাইসটা বলতেছি, প্রোবক্স গাড়ি সাধারণত কিন্তু ম্যাক্সিমাম মানুষের ছিল রেন্টে গাড়ি চালায়, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ গাড়ি, এলপিজি কনভার্সন করা।
হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজার গাড়ি, এলপিজি করা আছে এবং সাকসিডের সিট কাভার লাগানো। এই দেখেন।
হ্যাঁ, সাকসিডের সিট লাগানো আছে, চাইলে সিএনজি সিএনজি আলোচনা সাপেক্ষে করেও দেওয়া যাবে।
ওকে,
খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, রোববার আছে উপরে। এই গাড়িটা আস্কিং প্রাইস আট লাখ তিরিশ হাজার টাকা, দাম নিয়ে কথা বলা যাবে।
আট লাখ তিরিশ, বিশ করে দিলাম আজকে, আট লাখ বিশ।
বিশ, আট লাখ বিশ।
আচ্ছা, এরপর এই পাশেরটা বলে দিই তো, চারের মডেলটা
এটা চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, গ্লাসগুলি অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পঁচিশ সিরিয়াল।
এটা আবার ভাই সিএনজি করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে, পেছনে সিট কাভার লাগানো আছে।
ওকে,
এটাও সাকসিডের সিট লাগানো ভাই, দুইটা প্রোবক্সেই সাকসিডের সিট লাগানো।
আচ্ছা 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 আচ্ছা,
পেছনে পেছনে স্পয়লার আছে, গ্লাসগুলি অরিজিনাল আছে, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এটা মডেল,
দুইটা গাড়ি প্রোবক্স গাড়ি, দুইটাই কম্পেয়ার করে নিতে পারবেন।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা সাত লাখ পঞ্চাশ ভাই, পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। ওকে, এরপর আরেকটা হাইস দেখতে পাচ্ছি আমরা,
এখানে একটি হাইস রয়েছে কম বাজেটের, যাদের যাদের বিশ লাখের নিচে বাজেট তাদের জন্য এই গাড়িটা।
কম বাজেটের। আচ্ছা আচ্ছা, জিএল হাইস তাই না?
হ্যাঁ, ডিএক্স গাড়ি, ফোর ডোর গাড়ি।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, সরি এটা দুই হাজার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা আছে।
চারের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা তো ডকুমেন্টস ফুল আপডেট আছে তাই তো?
হ্যাঁ, ডকুমেন্টস আপডেট আছে, ট্যাক্স টোকেনটা ফেল হয়েছিল, ট্যাক্স টোকেনটা আমরা আপডেট করে দিছি।
অল আপডেট করে কত?
এটা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, পনেরো পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস, দাম নিয়ে কিছুটা কথা বলা যাবে।
পনেরো পঞ্চাশ চাওয়া দাম, কথা বলা যাবে। এরপর কি থাকবে ভাই?
এরপরে থাকবে সেভেন সিটের আরেকটা গাড়ি, টয়োটা উইশ, সানরুফ, সানরুফ, পঁচিশ স্টার, অরিজিনাল তেলের গাড়ি, কালার অরিজিনাল,
টয়োটা উইশ, সাথে সানরুফ। আচ্ছা, এবং মডেলিস্টটা বডি কিটও আছে এটাতে।
মডেল স্টার বডি কিট আছে, original Japanese.
আচ্ছা,
Model star body kit সম্পর্কে যারা জানে তারা জানে যেটা জাপান ছাড়া অসম্ভব।
জানি জানি। আচ্ছা, এটা হচ্ছে এগারো মডেল না ভাই?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, পঁচিশ স্টার, সেভেন সিট, মনিটর তিনটা, অরিজিনাল তেলের গাড়ি, octane drive, hundred percent octane drive.
ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার। আচ্ছা, অকটেন নেবেন। আচ্ছা, এটার সিসি কত ভাইয়া?
এটা সিসি আঠারোশো,
আঠারোশো C C. Okay, papers full up to date আছে, glass প্রত্যেকটি অরিজিনাল কন্ডিশনে আছে।
papers full update, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে এই গাড়ির সব অরিজিনাল।
এটা প্রাইস কত জান তুহিন ভাই?
এটার প্রাইস চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস,
চব্বিশ, চব্বিশ লক্ষ টাকা চাওয়া দাম।
চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, দাম নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা, এরপর আমরা একটা জি করলা দেখে নাকি ভাই?
জাতীয় গাড়ি ভাই, জি করা লাগান কে, বাংলাদেশের জাতীয় গাড়ি,
জাতীয় গাড়ি এবং টাকা ইনকাম করার জন্য অক্ষয় একটা গাড়ি, ঠিক আছে?
টাকা ইনকাম করার গাড়ি। টাকা সব গাড়িতে ইনকাম করা যায়, প্রোবক্সেও করা যায়, হাইসে করা যায়, কিন্তু করোলা গাড়িগুলি মানুষ এটা কই মাছের জানের মতন ব্যবহার করে।
মাসে জানের মধ্যে, রাইট।
এটা খালি দেয়।
এটা এটা ভাই ফর্টি ইউনিভার্সিটির জি করলা কিন্তু, A C touch, A C soft touch, fourteen anniversary G Corolla, সামনে থেকে পেছন পর্যন্ত সব গ্লাস অরিজিনাল।
আচ্ছা, জি Corolla A C soft touch, এই এবং এটা নিউ শেপের কেবল লাস্ট মডেল, ছয়ের মডেল না ভাই,
হ্যাঁ, নিউ শেপের গাড়ি, লাস্ট ভার্সন, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, সব কিছু অরিজিনাল আছে।
আটের রেজিস্ট্রেশন। এটা দাম কত চান ভাই?
এটার দাম ভাই, এটার দাম তো চাইতাছিল, দাম তো চাওয়া ছিল, দাম বেশি চাবো না, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
না দাম বেশি চাইেন না ভাই, দাম কমায় দেন না, একদম ছোট করে তেরো পঞ্চাশ, তারপরে দাম নিয়ে কথা বলা যাবে।
যার দশ হাজার আর বিশ হাজার কমায় দিছি, তেরো লাখ বিশ বিশ হাজার টাকা যান, তেরো বিশ, তেরো লক্ষ বিশ, ছয়ের মডেল,
তেরো বিশ, তেরো লক্ষ বিশ, দুই হাজার ছয়ের মডেল এবং ফোরটিন ইউনিভার্সারি একটা জি করলা, যারা নিতে চান AC soft touch এবং সিলভার কালারের গাড়িটি, তেইশ serial, দাম আমরা দিলাম মাত্র তেরো লক্ষ বিশ।
A C touch, silver colour, তেরো লক্ষ বিশ হাজার টাকা, কিছুটা নেগোশিয়েট করা যাবে।
ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছিল আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে, কার প্যালেস বিডি। গুগল ম্যাপে সার্চ দিবেন কার প্যালেস বিডি লিখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলে চলে আসতে পারবেন।
সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।